ঢাকায় রাষ্ট্রীয় সফরে এসেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। বাইশ নভেম্বর শনিবার সকাল আটটা পনেরো মিনিটে ড্রক এয়ারের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে লাল গালিচা সংবর্ধনা জানান এবং বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন। বৈঠকে প্রধানমন্ত্রী শেরিং টোবগে গতকাল শুক্রবারের বাংলাদেশে ঘটে যাওয়া ভূমিকম্পে সৃষ্ট ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে খোঁজ খবর নেন এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। বৈঠকের পর তাকে সাময়িক সালাম মঞ্চে নিয়ে যাওয়া হয়, যেখানে উনিশ বার তোপধ্বনি ও গার্ড অব অনার প্রদান করা হয়। এরপর ভুটানের প্রধানমন্ত্রী সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যান। সেখানে পুষ্পস্তবক অর্পণ এবং দর্শনার্থী বইতে স্বাক্ষর করেন।
Mister Noodles, amazing taste.
এই সফরের মাধ্যমে দুই দেশের মধ্যে তিনটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হবে। শেরিং টোবগে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা ও ব্যবসায়িক সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করবেন। পাশাপাশি বাংলাদেশে বসবাসরত ভুটানি সম্প্রদায়ের সঙ্গে সরাসরি যোগাযোগের মধ্য দিয়ে ভুটান ও বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.